আসসালামু আলাইকুম। তো কলিজার বন্ধুরা, তোমরা এখনো ট্রোল বন্ধ করতেছো না, তার জন্য ফ্যামিলির সবাইকে নিয়ে আসলাম, হাজবেন্ডকে, সাদের হাজবেন্ড যারা দেখতে চাইছেন তাদের জন্য। তো এই মাছটা নিচে দিতে উল্টা পাল্টা কিছু কহ। এই দেখো, আমি নাকি তোমাদেরকে শাস্তি দেই।
কার এত কলেজে আগুন লাগে যে আমাদের এরকম দেখে? হ্যাঁ, কার এত ই লাগে? সে কি আমাদের থেকে বেশি ভালোবাসে আমাদের পোলাপানকে? তারা এত কলেজে আগুন লেগে গেছে এসব দেখে, না তারা হিংসায় জ্বলে পড়ে মরতেছে, না আমাদের ভালো থাকতে দিবে না তারা।
কালারে আইনা লাগে তোকে।
শেষ।
ক
তুই
আর আপনারা আমাদেরকে অনেক জ্বালাতন করতেছেন, তাই আপনাদের কাছে অনুরোধ করতেছি আর
কিসের অনুরোধ করে গেছে ওদের? অনুরোধ কিসের? ওরা কে? ওদের এত জ্বলা করে কেন? ওদের এত কষ্ট কেন আমাদের থেকে বেশি? ওদের কিসের কষ্ট? মনে কষ্ট আসলে আমার কাছে আসুক, আমার আমার কাছে দুঃখের কথা খুলে বলুন, হ্যাঁ, আমি সব সাইজ করে দিচ্ছি কাকে কি লাগবো।
আচ্ছা, আমি তো পার্লারে কাজ করি, আপুর সাথে তো দীর্ঘদিন থেকে কাজ করতেছি। আমরা এখানে দুই তিনজন আছি। তো মানুষের যেরকমের মোবাইলে যেরকমের বলে, কমেন্ট করে বা দেখি বা শুনি, বাস্তবে তার চেয়ে অনেক ভালো। আমরা কাজ করি, অনেক ভালো লাগে। মন মানসিকতা, মন মাইন্ড অনেক ভালো আপুর।
মানুষের মানুষের প্রতি মানুষের বিপদ লাগাতে সৃষ্টি করে, এসব মানুষের ভালো না তো। এসব অন্য মানুষকে দাবানোর জন্য এসব করে।
দাফানের জন্য।
কার কি হলো না হলো এসব চিন্তা ভাবনা বাদ দিয়ে নিজে চিন্তা ভাবনা করেন, নিজে কিভাবে ভালো থাকবেন, অন্যকে কিভাবে ভালো রাখবেন সেই চিন্তা ভাবনা করেন। আর আমার বউ আমার কাছে ভালো না থাকলে আপনার কাছে খারাপ লাভ আছে? আমার কাছে তো ভালো, আপনার কাছে হাজার খারাপ থাক, আমার কাছে ওটা প্রশ্ন নেই।
হ্যাঁ, আমার আম্মু আমাকে খাওয়ায়, আমাকে পড়ায়, আমার বোনকে খাওয়ায়, যত্ন করে, আর আমার বোনকে বলে মারে, এটা একদমই ভুল ধারণা।
হুম, মারতে মাসে দরদ বেশি, পেটে রাখছে দশ মাস দশ দিন সে না আপনার রাখছেন, এত কলে লাগুন কেন?
আম্মু ধমক দাও, হুম ধমক দাও।
জন্ম দিলে কি শেষ? জন্ম দিয়ে আম্মু লালন পালন সবই করছি। আর আপনারা বলেন আমার আম্মু বলে আমার বোনকে মারে, এটা পুরো ভুল ধারণা।
আচ্ছা রেখে দাও।